আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাকরোল ভাজা। এই কাকরোল ভাজাটা কাকরোলের সিজনে অনেকেই খেতে চান না, এটা কিন্তু ক্রিস্পি করে ভাজলে খুবই মজা হয়। গরম গরম কাকরোল ভাজা গরম গরম ভাত দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। আসুন দেখে নেই আমি কিভাবে এই কাকরোল ভাজাটা খুবই ক্রিস্পি করে ভেজে নেই। আসুন ছোট করে এটির প্রস্তুত প্রণালী দেখে নেই। এবারে কাঁকরোলগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিব। একটা কাঁকরোলের পাঁচটা পিস হয়েছে। এবার খুব যত্ন সহকারে বিচিগুলো একটা একটা করে ফেলে দিচ্ছি। এই কাঁকরোলে অল্প কিছুই মশলা দিব আমি। দিচ্ছি সামান্য হলুদ, লবণ, এবার দিচ্ছি চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটাই কিন্তু এই কাঁকরোলটাকে খুবই ক্রিস্পি করে তুলবে। দিচ্ছি অল্প করে আদা রসুন বাটা, সামান্য পানি দিয়ে এবার ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার একটি নন স্টিক প্যানে দিয়ে দিচ্ছি সামান্য রান্নার তেল। এবার একটা একটা করে সুন্দর করে ভেজে নিতে হবে। এই কাঁকরোল ভাজায় কিন্তু খুব একটা মশলা ভালো লাগে না, খুবই সিম্পল করে ভেজে নিলেই কিন্তু এটি খুবই মজা হয়। ভাজা শেষ, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা একটা করে তুলে নিব।
এভাবেই সিম্পল করে ক্রিস্পি করে কাকরোল ভাজা আমি করে থাকি। অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে গেল কাকরোল ভাজা। খুবই ক্রিস্পি হয়, গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। আজকের জন্য তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।